আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা আলোচনা করব জসিমউদ্দিন কে নিয়ে। উনি হচ্ছে পল্লী কবি। এখানে প্রশ্ন করছে আঠাশতম বিসিএস এ জসিমউদ্দিনের কবিতার বিষয় কেবলই গ্রাম কেন? ইন্টারেস্টিং প্রশ্ন, দেখি এটার উত্তর কি। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি জসিমউদ্দিন আধুনিক শিক্ষায় শিক্ষিত হলেও গ্রামে বেড়ে ওঠা পল্লী কবি খ্যাত খ্যাত এ কবি গ্রামীণ জীবনের রূপকে কবিতায় তুলে এনেছেন। গ্রামীণ জনগণের সাধারণ গ্রামীণ জনপদের সাধারণ মানুষ, তাদের বৈচিত্র্যপূর্ণ জীবনধারা, ছায়া ঢাকা সবুজ অরণ্য, দিগন্ত বিস্তৃত মাঠ, শস্য ভরা ক্ষেত, নদী নালা ক্ষেত, নদী নালা, ফুল পাখি ইত্যাদি তার কাব্যে অসাধারণ বর্ণ সুষমায় রূপায়িত হয়েছে। তবে তার প্রকাশভঙ্গি হয়েছে আধুনিক শিল্পরীতি ও কলাসম্মত উপায়। তাই তা পল্লী জীবনকেন্দ্রিক হলেও পল্লী সাহিত্য হয়নি, হয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন আধুনিক সাহিত্য। এটাকে পল্লীর সাথে নগর জীবনের এক সুন্দর সেতুবন্ধন বলে আখ্যায়িত করা চলে। বাংলাদেশের অন্য কোনো কবি পল্লীর ভাব ও বিষয় নিয়ে এমন সার্থক কাব্যকর্ম করতে সক্ষম হননি। ফলে তিনি বাংলা কাব্যে তিনি নতুন ধারার প্রবর্তক ও স্বতন্ত্র মৌলিক প্রতিভার অধিকারী কবি হিসাবে স্বীকৃত। নিজস্ব কবি প্রতিভায় তিনি এক পল্লীধারা বিপ্লবের স্রষ্টা।